সমাজ সেবা করতে হবে, একটা টিকিট চাই।
জানতে চাইছি জনসেবার আর কি গো পথ নাই?
কি করে করি যদি কোনো ক্ষমতাই না থাকে মোর হাতে?
মানুষের কথা ভাবলেই মানুষ থাকবে তোমার সাথে।
জ্ঞানের বাণী থামাও এবার, কেবল বাতেলাবাজি।
শত উদাহরণ চাইলে আমি এখনই দিতে রাজি।
ওসব হয়েছে আগের কালে, যখন মানুষ বুঝতো কম।
ইতিহাসে নাম তুলতে গেলে লাগে কঠোর পরিশ্রম।
ওসব আমি বুঝিয়ে দেব টিকিটখানি পেলে।
পিলসুজে তেল আগেই লাগে, তারপরে দেখে প্রদীপ জেলে।
থাকলো তোমার জনসেবা, যাই গিয়ে নিজের কাজটা করি।
সমাজ একজন সেবক হারালো, হে সভ্যতা প্রশ্ন করার জন্য সরি।
আফটার অল আজকে এটাই চলছে, যে যেদিক থেকেই আসুক জনসেবা করতে হবে, জনসেবা করতে হবে বলে টিকিট, টিকিট মানে পদ, পদ মানে মন্ত্রিত্ব, মন্ত্রিত্ব মানে সাম্রাজ্য। এটা আলাদা করে বুঝিয়ে দেওয়ার জন্য হয় না বা বুঝিয়ে দিতে হয় না। সবাই দেখছে চারিদিকে, এখানে টিকিট না পেলে ওখানে, ওখানে না পেলে এখানে। তো কবিতা যদি ভালো লেগে থাকে, কবিতার নাম ছিল একটা টিকিট চাই। শেয়ার লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদিও একটু হাসির খোরাক, তবুও সুস্থ থাকুন, ভালো থাকুন, Fonimonoshaর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।